গবেষণায় দেখা গেছে মাত্র 30 গ্রাম ইউরিয়া দ্রবণ নির্দিষ্ট ব্যবধানে স্প্রে করলে ধানের ফলন হেক্টর প্রতি 5.35 টন বৃদ্ধি পায়। আবার প্রচলিত পদ্ধতিতে ইউরিয়া সার প্রয়োগের তুলনায় মানে মোট যে সার ব্যবহার হয় তার থেকে 20 থেকে 80% পর্যন্ত ইউরিয়া সারের খরচ কমে যায়। কিন্তু কিভাবে এটি কাজ করে, ইউরিয়া স্প্রের সঠিক নিয়ম কি, মাত্রা কত, কখন স্প্রে করবেন, কিভাবে পাতার মাধ্যমে গাছ দ্রুত গ্রহণ করে, ফলন কিভাবে বেশি হয়, এই সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা প্রথমে একটু দেখি যে ইউরিয়া সার স্প্রে মানে কেন গুরুত্বপূর্ণ। আসলে ফসলের পাতা দিয়ে সরাসরি নাইট্রোজেন সরবরাহের একটি কার্যকর পদ্ধতি কিন্তু এই স্প্রে পদ্ধতি। এটি দ্রুত শোষিত হয় এবং গাছের জন্য খুব সহজে ব্যবহারযোগ্য হয়ে ওঠে। অপরদিকে মাটিতে ইউরিয়া সার প্রয়োগ করলে অনেক সময় নাইট্রোজেন লিচিং বা বাষ্পীভবনের কারণে ক্ষতি হয়, কিন্তু স্প্রে করলে এই ক্ষতি কম হয় এবং গাছ আরও মানে নিখুঁতভাবে কার্যকরভাবে নাইট্রোজেন গ্রহণ করতে সক্ষম হয়। তো নাইট্রোজেন যদি ঠিকমতো গ্রহণ করতে সক্ষম হয় তাহলে ফলন অবভিয়াসলি বৃদ্ধি পাবে, আপনার ফসলও বৃদ্ধি পাবে। এবার আসুন ইউরিয়া স্প্রে করার যে সুবিধাসমূহ রয়েছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুবিধা আছে সেটা আমি আপনাদের সামনে কয়টা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমটা হলো দ্রুত শোষণ। মানে স্প্রের ফলে পাতার রন্ধ্র ও এপিডার্মিসের মাধ্যমে ইউরিয়া দ্রুত শোষিত হয়, যা মাটিতে প্রয়োগের তুলনায় বেশি কার্যকর। তারপরে আছে দেখেন নাইট্রোজেনের ক্ষয় কমে। একটু আগে আমি বলেছি যে স্প্রের ফলে নাইট্রোজেনের যে বাষ্পীভবন, লিচিং এবং ডিনাইট্রিফিকেশন বলেন, এর মাধ্যমে কিন্তু ক্ষতিটা হ্রাস পায়। আরেকটা জিনিস যে ফসলের বৃদ্ধি ও উৎপাদন বৃদ্ধি, মানে ফসলের দৈহিক বৃদ্ধি, দৈহিক বৃদ্ধির ফলে উৎপাদনও বৃদ্ধি পায়। মানে গাছের গুরুত্বপূর্ণ সময় বা যখন মাটিতে নাইট্রোজেন কম থাকে তখন যদি আপনি পরিপূরক হিসাবে স্প্রেটা দিতে পারেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো কাজ হয়। একটা খরচ বাঁচায় স্প্রে, নাইট্রোজেন বা ইউরিয়া সার স্প্রে করলে কিন্তু খরচ বাঁচে। কিভাবে? দেখুন, ইউরিয়া স্প্রে করলে মোট ইউরিয়া সারের ব্যবহারের 30 থেকে 80% পর্যন্ত এই খরচ কমানো সম্ভব। যা এটা কিন্তু আবার ফসলের ধরন ও প্রয়োগের সংখ্যার উপরেও নির্ভর করে। যেমন সব ফসলে কিন্তু একরকমভাবে স্প্রে করা যাবে না। যেমন যে ফসলগুলো সেন্সিটিভ পাতাযুক্ত সেগুলোতে কিন্তু বেশি মাত্রায় ব্যবহার করা যাবে না। কত মাত্রা, কত ঘনত্বে বা কিভাবে ব্যবহার স্প্রে করলে ভালো ফল পাওয়া যাবে। বেশিরভাগ ফসলের জন্য 1 থেকে 3% ইউরিয়া দ্রবণ, মানে হচ্ছে 1 লিটার পানিতে 10 থেকে 30 গ্রাম দ্রবণ তৈরি করে স্প্রে করতে হবে। দেখুন, শরৎকালে পাতায় সংবেদনশীলতা কম থাকে, এই সময় যদি আমরা একটু মাত্রা বাড়ায় দিই, ইউরিয়ার ঘনত্ব বাড়ায় দিই, তাতে কিন্তু সমস্যা নয়। তবে 10%-এর উপরে যাবে না, মানে 100 গ্রাম পার লিটারে 100 গ্রামের উপরে যাবে না। এবার স্প্রে করার যে নিয়ম ও সময় আসলে কখন, এটা তো অনেক গুরুত্বপূর্ণ। দেখুন, স্প্রে করার জন্য আপনাকে সকাল বা বিকেলের যে ঠান্ডা আবহাওয়া সেটা কিন্তু বেছে নিতে হবে, যাতে স্প্রে করার পাতায় স্প্রে করার পরে বাষ্পীভবন কম হয়, বা এমনিতে যে স্প্রে করার আগে পাতায় যাওয়ার আগে যে বাষ্পীভবনটা হয় সেটা কম হয় এবং দ্রুত গাছ যে শোষণ ক্ষমতা সেটা ভালো হয়, মানে বৃদ্ধি করতে পারে। অতিরিক্ত গরম বা বৃষ্টিপাতের সময় স্প্রে করা যাবে না, কারণ এতে পাতার ক্ষতি হবে এবং নাইট্রোজেন কিন্তু ধুয়ে যাবে, পুষ্টি ধুয়ে যাবে। এর পাতার আরেকটা বিষয় হলো, যখন স্প্রে করবেন অবশ্যই এটা খেয়াল রাখবেন যেন পুরা সম্পূর্ণ পাতা, পরিপূর্ণ পাতাটাকে সম্পূর্ণ ভিজায় স্প্রে করার জন্য আমরা সুপারিশ করে থাকি। এখন প্রশ্ন হলো কতবার স্প্রে করবেন? দেখুন, একবার স্প্রের চেয়েও যদি আপনি নির্দিষ্ট ব্যবধানে 4 থেকে 5 বার বা 10 বার, মানে প্রয়োজনের সময়, যে সময় মাটিতে ইউরিয়ার ঘাটতি থাকে, ফসলের নাইট্রোজেনের প্রয়োজন হয় যে স্টেজে, সেই স্টেজে স্টেজে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার এই ফলনটা নিশ্চিত হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, অতিরিক্ত মানে যে 10% বলেছিলাম, এই 10%-এর বেশি, তাও সেটা শরৎকালে 10%, মানে আপনি অতিরিক্ত নাইট্রোজেন যদি আপনি ইউরিয়া যদি পাতায় স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাতায় দাহ হতে পারে, মানে জ্বালা তৈরি হতে পারে। সেই জন্য আপনি হেক্টর প্রতি 10 কেজির বেশি কিন্তু ইউরিয়া সার ব্যবহার করা যাবে না স্প্রের মাধ্যমে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ইউরিয়া সার স্প্রে করার নিয়ম, কিভাবে স্প্রে করবেন, আপনারা এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু স্প্রে করতে পারেন। কৃষি বিষয়ক সকল পরামর্শ ও আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।